আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি এমন এক ভয়ঙ্কর কিন্তু রুহানি শক্তিতে ভরা কাহিনী শোনাবো যা শুনলে হয়তো আপনারা কয়েক মুহূর্তের জন্য নিঃশ্বাস ফেলতে ভুলে যাবেন। ঘটনাটি ঘটেছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মাত্র পঞ্চাশ থেকে সত্তর বছর আগে ইয়ামানের নাজরান নামের এক শহরে। সেখানে ছিল হিমিয়ার জাতির এক নিষ্ঠুর রাজা জুনুয়াস। সে আল্লাহ মানত না, মানুষকে বাধ্য করত তাকে প্রভু বলে ডাকতে। কিন্তু সেই শহরে কিছু ইমানদার ছিলেন যারা দৃঢ়ভাবে বলতো, আমাদের প্রভু শুধুই আল্লাহ। এটাই ছিল তাদের একমাত্র অপরাধ। রাগে পাগল হয়ে রাজা শহরের মাঝখানে এক বিশাল খন্দক খুঁড়তে আদেশ দিল। তারপর সেই খন্দকে ঢালা হলো তপ্ত জ্বলন্ত আগুন। শিখাগুলো আকাশ ছুঁয়ে যাচ্ছিল। রাজা সিংহাসনে বসল আর পাশে জ্বলছিল আগুনের গর্ত। সে ঘোষণা দিল যে আল্লাহকে প্রভু মানবে তাকে এই আগুনে ফেলে দাও। এক এক করে ইমানদার মানুষগুলো আনা হচ্ছিল। কেউ কাঁপছিল, কেউ ভয় পাচ্ছিল, কিন্তু কেউ লা ইলাহা ইল্লাল্লাহ এর উচ্চারণ বন্ধ করেনি। সবচেয়ে মর্মান্তিক দৃশ্য হলো, একজন মা এসেছিলেন, তার কোলে ছিল একটি ছোট্ট শিশু। রাজা বলল, তুমিও কি আগুনে পুড়ে মরবে? তোমার বাচ্চার কি দোষ? মা কিছুক্ষণের জন্য দোটানায় পড়ে গেলেন। সে ভাবল, আমি একা মরতে রাজি, কিন্তু আমার সন্তান। ঠিক তখনই আল্লাহর কুদরতে শিশুটি কথা বলল। সে বলল, মা ভয় করো না, তুমি সঠিক পথে আছো, আল্লাহর পথে এগিয়ে যাও। মা চোখে জল নিয়ে বলল, হে আল্লাহ, তুমি আমার সাক্ষী থেকো। একথা বলে তিনি বাচ্চা সহ আগুনে ঝাঁপ দিলেন। কিন্তু মানুষ বিস্ময়ে তাকিয়ে রইল। আগুন তাদের শরীর পোড়ালো না, তারা যেন আগুনের ভেতরে রুহানি বাগানে বিশ্রাম নিচ্ছিল। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আমরা একটু গরম পানি পড়লে আল্লাহ বলে চিৎকার করি, আর তারা পুরো আগুনকে আলিঙ্গন করেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ বলার জন্য। তারা নিজেদেরকে তপ্ত আগুনে ঢেলে দিয়ে ঈমানকে রক্ষা করেছেন। বিনিময়ে আল্লাহ তাদের জন্য আগুনকে আরামদায়ক করে দিয়েছেন এবং পরকালে দান করেছেন জান্নাত। তাই আমরাও প্রয়োজনে জীবন বিলিয়ে দিব, তারপরও কখনো ঈমান ছাড়ব না ইনশাআল্লাহ। তবেই আমরা পাব আল্লাহর সন্তুষ্টি এবং জান্নাত। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, আমাদের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। সেই সাথে লাইক শেয়ার করার অনুরোধ রইল এবং নিয়মিত ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।